প্রথমেই আসি mrp passport কি। mrp পাসপোর্টের পূর্ণরূপ হচ্ছে মেসিন রিডেবল পাসপোর্ট, যার এম দিয়ে হচ্ছে মেশিন, আর দিয়ে রিডেবল, পি দিয়ে passport. International Civil Aviation Organization তথা আইকাও কর্তৃক 2010 সালে বাংলাদেশে প্রথম mrp passport চালু করা হয়। 2010 সালের আগে যতগুলো passport ছিল সবগুলো হাতে লেখা passport ছিল। এখন আসি ই-পাসপোর্ট কি। ই পাসপোর্টের পূর্ণরূপ হচ্ছে electronic passport. International Civil Aviation Organization তথা আইকাও কর্তৃক বাংলাদেশে প্রথম ই-পাসপোর্ট চালু করা হয় 2020 সালের 22শে জানুয়ারি। এখন আসি এমআরপি এবং ই পাসপোর্টের মধ্যে পার্থক্য কী। প্রথমেই সবচেয়ে বড় যে পার্থক্যটি লক্ষ্য করবেন সেটি হচ্ছে ই-পাসপোর্ট সিম্বল। ই পাসপোর্টের কভার পেজে এরকম একটি সিম্বল দেখতে পারবেন, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সিম্বলটি আপনার mrp পাসপোর্টে পাবেন না, যা দ্বারা আপনারা সহজেই ই-পাসপোর্ট বা mrp passport শনাক্ত করতে পারবেন। এই মুহূর্তে আপনারা হাতের বাম সাইডে যে পাসপোর্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে mrp passport. অন্যদিকে হাতের ডান সাইডে যে পাসপোর্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে epassport. মেসিন রিডেবল পাসপোর্ট আর ইলেকট্রনিক passport এর মধ্যে পার্থক্যকে তুলনা করা যেতে পারে অনেকটা চেক বই আর এটিএম কার্ডের মতো। চেক বই যেভাবে স্বাক্ষর যাচাই বাছাই করে ব্যাংক কর্মকর্তারা অনুমোদন করে টাকা প্রদান করেন, কিন্তু এটিএম কার্ড দিয়ে যে কেউ নিজে থেকেই টাকা তুলতে পারেন। তেমনি mrp পাসপোর্টে ইমিগ্রেশন কর্মকর্তারা তথ্য যাচাই বাছাই করে passport সিল দিয়ে দেয়, কিন্তু ই পাসপোর্টধারী যন্ত্রের মাধ্যমে নিজে থেকেই ইমিগ্রেশন সম্পন্ন করতে পারেন। এখন আসি ই-পাসপোর্ট চালু হওয়া mrp passport কি বাতিল হয়ে যাবে? 2020 সালের 22শে জানুয়ারির পর থেকে যখন ই-পাসপোর্ট চালু করা হয়, তারপর থেকে সবাইকে ই-পাসপোর্ট প্রদান করা হয়, mrp passport আর প্রদান করা হচ্ছে না। সেক্ষেত্রে তাদের মতামত অনুযায়ী mrp পাসপোর্টটা আস্তে আস্তে তুলে নেওয়া হবে, যেটা পর্যায়ক্রমে চলতে থাকবে। এভাবে এখন আর বর্তমানে mrp passport দেওয়া হবে না। যারা পূর্ববর্তীতে mrp passport ছিল তাদের mrp পাসপোর্টটি renew করে নতুনভাবে ই-পাসপোর্ট দেওয়া হবে। তো ধন্যবাদ, আশা করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ক্লিয়ার হয়েছেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।